আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। সেদিন গিয়েছিলাম আমরা একটু ফুচকা খাওয়ার জন্য আর অতিথি পাখি দেখার জন্য। এবার শীতে আমরা অতিথি পাখি দেখতেই পারিনি, মানে যাই নাই দেখতে। অতিথি পাখিগুলা ওইখানে ওই যে আমি ফোকাস করে একটু পরেই দেখতে পাবেন। একটু পরে ভিডিও নিতে গিয়েছিলাম, ওই জায়গা অনেকগুলো অতিথি পাখি আসে। এখন খুব একটা নাই, কারণ এখন তো আর শীত অত নাই। আমাদের এই জাহাঙ্গীরনগরে অনেক অতিথি পাখি আসে। এখানকার মানে গাছপালা, রাস্তাঘাট, যেখানে যাই বলেন না কেন সবগুলোই মনোমুগ্ধকর। ওই যে সাদা একটা বক পাখি, আর ওখানে সাইনবোর্ডে টানানো ছিল যে এখানে হর্ন বাজাবেন না, শব্দ করবেন না, এখানে তেমন কোনো শব্দ করা যায় না। এটা হচ্ছে আমাদের মুন্নি সারণীর ওই জায়গা, চার রাস্তার মোড় আছে ওই জায়গায় এটা, এই পুকুরটা। এই পুকুরে সারাক্ষণই মানে অতিথি পাখিগুলো থাকবেই। ওই যে শাপলা ফুল, এখানে অনেক শাপলা ফুল ফুটেছিল। মানে প্রাকৃতিক দৃশ্যগুলো এত সুন্দর যা বলার বাইরে। যতবারই যাই না কেন আমার এগুলা দেখে কেন জানি মনই ভরে না। সবাই মনে করেন যে ভাবতে পারেন যে এক জায়গা, হ্যাঁ এই জায়গাটায় আমার। তারপরে এই যে শহীদ মিনারে চলে আসলাম। শহীদ মিনারের এই যে এই জায়গা, এই ফুল গাছগুলো প্রতি বছরই লাগায়, অনেক সুন্দর ফুল ফোটে। তার জন্য ভাবলাম যে একটু ভিডিও ধারণ করি। এই ফুলগুলো অনেক মারাত্মক সুন্দর, কিন্তু এগুলো ছিঁড়া যায় না। ওইখানে গার্ডও দাঁড়ায় থাকে, আবার মনে করেন যে ওইখানে সাইনবোর্ডও টানানো আছে ওই যে ফুল ছেঁড়া যাবে না। গাঁদা ফুল গাছ, তারপরে যেই ফুল গাছ, এটার কি ফুল আপনারা জানলে জানায়েন তো, আমি নাম জানি না এটার। এটার সত্যি আমি নাম জানি না। ওই যে ওইখানে হচ্ছে এই যে এই ফুলগুলো, এখানে অনেক মানুষ এসেছিলো ওই দিন, অনেক মানুষ আনাগোনা ছিল ওই দিন। দেখুন এই যে শহীদ মিনার, আমি যতবারই ক্যাম্পাসে যাই না কেন এই জায়গায় যাই, আমি সব সময় এই জায়গাটাই যাই। এই জায়গায় না গেলে আমার কেন জানি ভালোই লাগে না। সত্যি বলতে আপনারা আবার কি ভাববেন না ভাববেন, এই জায়গাটায় আমার খুব ভীষণ, মানে মানুষের থাকে না পছন্দের জায়গা, এটাও আমার একটা পছন্দের জায়গা। এইখান থেকে এখন আমরা বের হয়ে যাব। তার আগেই যে আমি হচ্ছে ফটোশ্যুট করতেছিলাম, তার মধ্যে দেখি যে ভিডিও ধারণ করতেছে। এইখানে অনেকগুলো ফটোশ্যুট করছি, আপনারা তো দেখছেন, ছাড়ছিও ফটোগুলা। আমি মজা করতেছিলাম, সেটাই আর কি এখানে ক্যাপচার হয়ে গেছে ভিডিওতে। এই যে এখানকার দৃশ্যগুলো নেওয়া হয়েছে। এখানে মনে করেন যে কি বলে, ও সব সময় অনেক মানুষের আনাগোনা থাকে, আর ক্যাম্পাসের ভিতরে স্টুডেন্ট মানুষ তো থাকবেই, বুঝেন নাই, সব সময় আর কি। এই যে আইসক্রিম এখানে ছিল, তারপরে যে ওইখানে বাদাম কিনেছিলাম, ওইটার ভিডিওটা নেওয়া হয় না, আইসক্রিম খেয়েছিলাম ওইটার ভিডিও নেওয়া হয় নাই। এই তো যে এখানে মজা করতেছিলাম মেয়ের সাথে। এই যে চটপটির দোকানে হাঁটতে হাঁটতে চলে আসছি। এখানে এখন চটপটি খাবো, ফুচকা খাবো সবাই। এখানে এই যে অনেক মানুষ, মানে খুব একটা মানুষ ছিল না, ওই পাশে ছিল অনেক মানুষ এইখানে। তারপরে এখানে বলে বেশি বেচা কেনাও হয় না বললো মালিক, শুনলাম। কিন্তু আমার ওনার দোকানের ফুচকা ছাড়া খাইতেও মন চায় না, কারণ এখন এই যে ফুচকা নিয়ে আসলো, ফুচকা খাবো এখন, চটপটি খাবো, তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। এখন ফুচকাটা কিন্তু অনেক মজা ছিল সত্যি, চটপটিটাও মজা ছিল, কিন্তু ফুচকাটা বেশি মজা ছিল। আর এইখানকার মিষ্টি টকটা এত মজা, 2 গ্লাস নিছি অনেক, আর ঝাল ছিল একটু, তারপরও ভালোই লাগছে, খারাপ না। বললামই তো কথা যে এখানকার ফুচকাটা অনেক মজা। এই যে খাওয়ার একটা ক্লিপ নিলাম আর কি। এই যে এখন খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে যাচ্ছি আমরা এখান থেকে। এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। এই যে হাঁটতেছি আর ভিডিও নিচ্ছি আমরা।
এখানে প্রীতিলতা একটা হল আছে, ওইখানে মনে করেন যে অনেক সুন্দর রক্ত জবা বলছি সরি, রক্ত গাঁদা ফুল দেখছি, অনেক সুন্দর। এই তো, এই যে এইগুলা সবই আমার বাগান ছিল জানেন তো। যখন বাবার বাড়ি ছিলাম তখন এখানে সবই আমার অনেক ফুল গাছের বাগান ছিল, অনেক মেহেন্দি গাছ, ফুল গাছ, সব ধরনের ফুল গাছই আমার বাগানে ছিল। এখানকার দৃশ্যটা আমার এর জন্যই ভালো লাগছে যে আমারও এক সময় ছিল। ইনশাল্লাহ নতুন বাসায় যখন যাব তখন আবার ফুলের বাগান আপনারা দেখতে পাবেন। একটা বাগান করব, আমার ইচ্ছা আছে। এই যে এখান থেকে হাঁটতে হাঁটতে এখন চলে যাচ্ছি। আর এই যে এই রাস্তাটা না আমার কাছে অনেক ভালো লাগতেছিল, মানে ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা।